প্রতিবেশী দ্বারা রাতের অন্ধকারে বসত ঘরে ইট পাটকেল ছুড়ে বাড়ি ছাড়ার জন্য উপক্রম তৈরি করা, একাধিকবার থানা পুলিশে অভিযোগ দায়ের সহ পুলিশের উপস্থিতিতে সালিশি সভা। সমস্যা সেই তিমিরে, নিরাপত্তাহীনতায় ভুগছে এক পরিবার। নেপথ্যে সূত্রপাত ধর্মীয় সংস্কৃতি। ঘটনা ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর মহকুমার পূর্ব হুরুয়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেল, এ এলাকার বাসিন্দা কিরণ মাণিক্য শর্মা বিগত উনিশশো বিরাশি সালে নিজ হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। দীর্ঘ দশক ধরে তিনি নিষ্ঠার সাথে সেই ধর্ম পালন করে আসছেন, কিন্তু ইদানিংকালে তাকে তার মূল ধর্মে ফিরে আসার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে, নয়তো বা তাকে সেখান থেকে অন্যত্র চলে যাওয়ার জন্য বিভিন্নভাবে ভয় ভীতি দেখানো হচ্ছে। তিনি অভিযোগ করে বলেন, একই গ্রামের বাসিন্দা রজল সিনহার ইশারায় প্রতিবেশী প্রীতম গোস্বামী ও পৌষব গোস্বামীরা রাতের আধারে তার বাড়ির টিনের ছাউনিতে ঢিল ছুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে। এতে প্রাণ সংশয়ে ভুগছেন তিনি সহ তার পরিবারের লোকজন। বিষয়টি নিয়ে বিগত দিনে ধর্মনগর থানার পুলিশের উপস্থিতিতে সালিশি সভার মধ্য দিয়ে শান্তি কমিটিও গঠন করা হয়েছিল, কিন্তু তারপরও কোনো সমাধান হয়নি। এখন নিরাপত্তাহীনতায় ভুগছে এই পরিবারটি। বাঁচার তাগিদে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করল এই পরিবার।
আমি এই পূর্ব হুড়ুয়ার স্থায়ী বাসিন্দা। সেটা ষোলো আঠারোতে একটা গোলমাল হয়েছিল ওই ধর্মীয় একটা কারণ নেয়া, সেটা মধ্যে কিছুটা বন্ধ ছিল। সম্প্রতি রজল সিনহা নামে একজন লোক আমার পাশের বাড়ি, একজন প্রীতম গোস্বামী এবং একজন স্বপন গোস্বামী, তারা দুই ভাই, এই দুই ভাইরে দেওয়াইয়া আমাদের রাত্রিবেলা আমাদের টিনের চালের উপরে ইট পাথরের ঢিল ছোড়া হয়। এই ব্যাপারে আমি যখন থানা পুলিশ করি, তখন থানা পুলিশ তাদের দরিয়া নিয়ে সারিয়া তাদের শান্তিতে কইছে যে আমরা এই ব্যাপারটা দেখব। In the mean time Rajal Sinha এই ছেলের দুইটারে তো উস্কাইয়া দিল এবং আমাদের এই বলিয়া শাসাইল যে এই জায়গাতে কোনো ধরনের কোনো খ্রিস্টান থাকতে পারে না এবং খ্রিস্টান থাকার অধিকার এখানে নাই, এই জায়গাটা হিন্দুর জায়গা। এবং সে এইটুকু কইল আমাদের জীবন্ত মারব, আমাদের ঘর বাড়ি ভাঙবো এবং প্রয়োজনে ড্রাগস রাখিয়া পুলিশ লেলাইয়া আমাদের জেল খাটাইব।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।